এরপরে প্রশ্ন হলো, আমার স্ত্রী আমার সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করে এবং আমার গায়ে হাত তোলে, নাউজুবিল্লাহ, গালিগালাজ করে, সবসময় আমার অনুমতি ছাড়া বাড়ির বাইরে থাকে, এমন অবস্থা আমার করণীয় কি? পুরুষ নির্যাতন আছে নাকি কোনো কিছু? নাইও তো, যাবে কোথায় বেচারা? আল্লাহর কাছে দোয়া করেন, মাপ চান, এছাড়া আর কি করবেন? কারণ নারী নির্যাতন দমনের জন্য অনেক কিছু আছে, কিন্তু পুরুষ নির্যাতনের দমনের তো কিছু নাই। এই দেশে অনেক পুরুষ তলে তলে এরকম নির্যাতন হয়, নারীদের প্রতি নির্যাতনটা বেশি হয়, এটা ঠিক, আবার পুরুষদেরও অনেকে নির্যাতিত হয়। এরকম ডাঙ্কু মার্কা স্ত্রী আপনি বিয়ে করছেন কি দেখে আমি জানি না, আল্লাহ তাআলা আপনার মুক্তি নসিব করুক, আমরা দোয়া করি। আর এলাকার মুরব্বীদেরকে দিয়ে বা বিভিন্নভাবে আপনি আপনার স্ত্রীকে বশে আনার চেষ্টা করবেন, নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এবং প্রয়োজনে আপনার আশেপাশে বিচক্ষণ ওলামাদের সাথে পরামর্শ করবেন যে করণীয় কি। কারণ যেভাবে আপনি বলছেন, যদি এরকম সত্যি হয় যে গায়ে হাত তুলে রীতিমতো গালিগালাজ করে, তাহলে তো লক্ষণ বেশি ভালো না। আপনি অবশ্যই তার বিরুদ্ধে আইনি বা অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করুক।